আমাদের সকল মুসলমানের একটা কথা যে হুজুর এক এক হুজুর এক এক কথা বল কোথায় যাব কি করব হুজুর দেরি ঠিক নেই তো ভাইরা এটা খুব ভালো কথা হুজুর আপনি যখন আসরের নামাজের পরে বাজারে গেলেন থলেটা এটা হাতে করে আপনি মনে করেন মাছের দোকান মাছের মার্কেটে অথবা গোষ্ঠের মার্কেটে বা আলুর মার্কেটে ঢুকলেন প্রত্যেক দোকানদার ভাই আমার কাছে ভাই স্যার আসুন স্যার আসেন আমার কাছে ভালো আছে আমার কাছে ভালো আছে আমার অমুক জায়গায় তমুক জায়গায় বলতে থাকে। আপনি যেহেতু এক এক দোকানদার এক এক কথা বলছে আপনি হাতে করে আসতে করে বাড়ি চলে আসবেন কি করব দোকানদারে এক একজন এক এক কথা বলে বাজার আর করবো না এরকম মানুষ কি বাংলাদেশে পাওয়া যাবে না আপনি কি করবেন যে যাই বলুক আপনি প্রথমত দোকানদার চয়েস করবেন যে কোন দোকানে ঢুকবেন দোকানে ঢুকলে হলো না দোকানে ঢুকার পরে যখন দোকানদার আপনি মোটামুটি ভালো দেখে একজন দোকানে ঢুকলেন আশা করা যায় ভালো মাল পাওয়া যাবে দোকানদার কি করলো একেবারে দাড়ির পাল্লাটা এরকম ঢুকিয়ে দিয়ে তিন কেজি আলু একবারে তুলে দিল আপনি বলেন না মান আমি বেছে নেব আপনি একটা একটা করে বেছে নেন পেঁয়াজ আলু টমেটো কাঁচামরিচ মাছ আপনি বেছে নেন আপনি দোকান যাচাই করার পরেও পণ্য যাচাই করেন যাচাই ছাড়া পণ্য নেন না কিন্তু আপনি আসরের পরে বাজারটা বাড়িতে দিয়ে মাগরিবের নামাজের সময় মসজিদে ঢুকলেন আপনি নামাজ পড়ে কিছু জিকির করছেন অথবা ভিতরে কিছু আমল করছেন বলা হয় যে আমল কোথায় পেয়েছেন। ও হুজুর বলেছেন আমলটা কিন্তু আপনি যাচাই করে নেননি আপনি আলু যাচাই করেছেন পেঁয়াজ যাচাই করেছেন টমেটো যাচাই করেছেন মাস পর্যন্ত টিপে যাচাই করে একটা একটা করে আপনি দাড়ি পাল্লাই তুলেছেন তো আপনার ওজিতা আপনার যিকির আপনার নামাজ আপনার দোয়া আপনার কুলখানি আপনার ইসালে সওয়াব আপনার ফাতিহা আপনি দাসাঈ করে নিন। হুজুর বলে আপনি করেছে সবাই কষ্ট করেছে। তাহলে কি বুঝা গেল? তাহলে বোঝা গেল ভাইরা যে আপনার কাছে আলু পیاز পটল টমেটো কুটি মাছের যে দাম আছে আপনার ইমান আমলের ওই দাম নেই। আপনি পুটি মাছকে যে গুরুত্ব দিয়ে ক্রয় করেন আপনি আপনার জান্নাতকে ওই গুরুত্ব দিয়ে ক্রয় করেননি ঠকে যাবেন ভাইরা আরে ঠকে এমন ঠকে আপনি পুটি মাছ কিনতে যে আলো কিনতে যে ঠকেছেন পরের বারে আপনি জিততে পারবেন কিন্তু ইমান কিনতে যে আমল কিনতে যে ঠকে গিয়েছেন পরের বারে যখন ঠকা বসবেন ব্যাগ গিয়ারে আর আসতে পারবেন না এই জন্য ভাইরা আমরা একটু সচেতন হই আল্লাহ রাসূল সাদের মধ্যে যে সচেতনত আল্লাহ কোরআনে বলেছেন আল্লাদিন ইস্তামিউনাল কওল ফায়াত্তাবিউন আহসানা যারা কথা শুনে শুনেই মানে না শোনার পরে যাচাই করে ভালো কথাগুলো মানে আমো যেটা বলবো যাচাই করতে হবে ভাইরা বড় কষ্ট লাগে আপনারা আলু পটল পেঁয়াজ যাচাই করেন একটা জমি কিনতে গেলে দলিল যাচাই করেন ঔষধ কিনতে গেলে আপনারা কোন পানি খোঁজেন এখন ডাক্তার ঔষধ লিখে দিলে তাও কোম্পানি কি স্কয়ার নাকি কোন ফার্মা কি ফার্মা আর ভালো ওষুধ খোঁজেন দুর্ভাগ্য ইমান আমল কিনতে গেলে আপনারা খোঁজেন না ইমান আমল সহি পুরো আস্থা রাখবেন না নিজেরা টুকটাক যাচাই করবেন যাচাই করার মাধ্যমে হ্যাঁ আপনি যখন পাঁচবার এক ডাক্তারের কাছে চিকিৎসা করাবেন পাঁচবার এক দোকান থেকে মাল কিনবেন যখন দেখবেন যে না মানের মাল দেয় আপনি দশটা যাচাই করবেন দুটো যাচাই ছাড়াও নিতে পারবেন তবে চিন্তা থাকবে যে যে কেউ ভুল করতে পারে এটা হলো আমাদের বাচার উপায় ভাইয়েরা সমাজে প্রতারণা থাকবে ধোকাবাজি থাকবে সব ক্ষেত্রে আইনে আছে কোটে আছে রাজনীতিতে আছে মার্কেটে আছে কিন্তু তাই বলতে আমি আমার ইমানকে অবহেলা করতে পারি না ভাইরা জিনেদার শহরে এক জমি কিনতে গেলে আপনারা কারোর কথার উপর বিশ্বাস করেন না নিজেরা দলিল দেখেন পিঠ দলিল দেখেন মানে বর্তমান রেকর্ড দেখেন আগের রেকর্ড দেখেন সেই কতজন সেই সালের রেকর্ড দেখেন এরপরে আবার আগে আগে হয়েছে কিনা লাখ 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 টাকা টাকা। টাকা এই দেওয়ার আপনি কত যাচাই করেন নিজে যাচাই করেন উকিল দিয়ে যাচাই করেন আবার নিজেও দেখেন ভালো করে বোঝার চেষ্টা করেন দুই চারজনকে দিয়ে যাচাই করেন কিন্তু ভাইরা জান্নাতের এক টাকা জমি কেনার জন্য কোনো যাচাই না করে মানুষদের হাতেই মানটা তুলে দেয় এতে বোঝা যায় যে জান্নাত আপনার কাছে দাম নেই দুনিয়ার একটা জমির দাম জান্নাতের একটা জমির আপনি সেই দাম দেন না আর আপনি গোড়াতেই যেহেতু অবহেলা করেছেন ঠকার সম্ভাবনা খুবই বেশি দুনিয়ায় আপনাকে এক কাটা জমি বেছে যে ঠকাতে চাই আর জান্নাতের জমির নামে আপনাকে যে জাহান নামে নিতে চাই এই দুইজনের ভিতরে শক্তিশালী বুদ্ধিমান বেশি হলো যে আপনাকে জান্নাতের নামে জাহান নামে নিতে চাই বড় বড় দুশ্মন ইন্নার সাহিত্য সবচেয়ে বড় যে ঘন্টা তার লক্ষ অনুসারীদেরকে নিয়ে আমাদেরকে জাহান নামে নেওয়ার জন্য চেষ্টা করছে এমন তো নয় যে আল্লাহ তালা আমাদেরকে হাওয়ার উপর ছেড়ে দিয়েছেন আমার সামনে বাঁচার অবলম্বন রয়েছে কোরআন রয়েছে রসুল্লাহ সাল্লামের সন্না রয়েছে আমি ধরে চেষ্টা করি আল্লাযীনা জাহাদু ফীনা লানহদিয়ানা সিবলানা আল্লাহ তাআলা বলেন যে যারা আমার পথে চেষ্টা করবে আমি অবশ্যই তাদেরকে পথ দেখাবো তোমাকে তো চেষ্টা করতে হবে ভাই আপনি চেষ্টা করেন করবেন না আপনি অবহেলা করেন আমি বাজারে যাই না ভাই কারণ দোকানদাররা আমার খুব ঠকায় একবারে চেহারা দেখে আমি ঠকে যাই হুজুর হুজুর আচ্ছা হুজুর আমাকে ভালো আছে দিয়ে দেয় সাথে বাহাদুর থাকলে বলে এটা নি নেন এটা এটা জর্নি সালামাস এটা ক্যান্সার লামা এই এটা ভালো না এই স্যার ঠিক করে দাও এই জন্য আমি ভয়ে বাজারে যাইতে তো ভাইরা বাজারে একবার ঠকছে অনেক ঠকছে জীবনে কিন্তু এ ঠকাতে কিছু ক্ষতি হয় না আজকে দু লাখ টাকা ঠকছে আল্লাহ একশো টাকা দিয়ে দেবে আজকে বাজারে একটা খারাপ জিনিস দিয়ে ফেলে দিছি কিন্তু কালকে আবার ভালো জিনিস খাবো কিন্তু দুনিয়াতে আমল করছি কে আমাদের সে কঠিন দিনে যদি না পায় সব হাওয়া হয়ে যায় তাহলে এর সে কষ্ট আর থাকবে না এই আমার অনুরোধ হলো ভাইরা যে সবকিছু নিজেরা যাচাই করার চেষ্টা করো নিজেরা পারবেন না যারা কতজনকে প্রশ্ন করবেন ভাই এটা কি কোথায় আছে কোন হাদিসে কোন কিতাবে দেখান আমাকে একজন বলবেন আর একজন বলবে আপনার ভিতরে একটা জ্ঞান এসে যাবে মানুষ চেষ্টা করলে সব আল্লাহ দিয়ে দেন আমরা পারি না এমন কিছু নেই একসময় আমাদের সে পাওয়ার টেলার ছিল না আমরা পাওয়ার টেলার ব্যবহার করছি কাজে কোরআন হাদিস আমাদের দেশে আছে নিজে পড়েন না হলে যারা পড়ে তাদেরকে প্রশ্ন করেন বোঝার চেষ্টা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সামনে রাখেন আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন আমিন